দীর্ঘদিনের প্রবাসী ভাইদের দাবি ছিল কানেকশন টাইম, চিটাগাংয়ের ফ্লাইটের চিটাগাংয়ের কানেকশন টাইমটা কমানোর ব্যাপারে। আমরা এই মুহূর্তে তিন ঘন্টা কানেকশন নিয়ে আসছি। সেই সাথে ফেয়ার কমানোর বিষয়ে কথা ছিল যে কম্পিটিটিভ মার্কেটে ফেয়ার কত আসবে। আমরা সেই আমাদের প্রবাসী যোদ্ধাদের দাবি অনুসারে আমরা আমাদের ডিরেক্টর স্যারের প্রত্যক্ষ নির্দেশনায় আমরা সেই ফেয়ারটা মার্ক কম্পিটিটিভ মার্কেট প্রাইসে আমরা নিয়ে আসছি এবং সেটা এখন সব কেরিয়ার থেকে আমাদের কম আছে। সেই সাথে আমরা নতুন একটা ক্লাস চালু করেছি, গলফ ক্লাস। সেই গলফ ক্লাসে টোয়েন্টি কেজি চেক ব্যাগেজ হিসেবে পাবে এবং আদার কেরিয়ারের সাথে আমরা সামঞ্জস্য রেখে আমাদের সবচেয়ে লোয়েস্ট ফেয়ার হিসাবে গালফ ক্লাসকে আমরা গালফ ক্লাসকে আমরা সবার সাথে পরিচিত করতে পেরেছি। সেই সাথে আমরা ব্যাগেজ, প্যাসেঞ্জার ব্যাগেজ ডেভেলপমেন্ট করার জন্য, প্যাসেঞ্জাররা যাতে ব্যাগেজ এক্সট্রা ব্যাগেজ নিতে পারে সেজন্য অ্যাক্সেস ব্যাগেজ প্ল্যান আমরা দিয়েছি। পাঁচ কেজি, পনেরো কেজি, দশ কেজি, বিশ কেজি, তেইশ কেজি, তেত্রিশ কেজি। সেই সাথে আমার প্রবাসী যোদ্ধাদের আমি আন্তরিকভাবে অনুরোধ করব সবাই যেন অনুমোদিত ট্রাভেল এজেন্সি থেকে তারা টিকিট কেন কেনেন এবং যদি কোনো টিকিটের রিফান্ড করার প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের উপদেষ্টা স্যারের নির্দেশনা মোতাবেক এবং আমাদের ডিরেক্টর মার্কেটিং সেলসের প্রত্যক্ষ নির্দেশনা এরকম যে কাস্টমারের কাছ থেকে অবশ্যই অ্যাপ্লিকেশন নেবে এবং নোটিফিকেশন নিয়ে তাদের দরখাস্ত কর্তৃপক্ষের নিকট, ট্রাভেল এজেন্সির নিকট হস্তান্তর করবে এবং আমরা যে কোনো সময় এই রিফান্ড কেন হয়েছে
ডায়ালগ সুবাসিত টয়লেট ক্লিনার, যার পাওয়ার ব্লাস্ট ফর্মুলা টয়লেটের কোনায় কোনায় পৌঁছে নিরানব্বই দশমিক নয় নয় শতাংশ জীবাণু ধ্বংস করে।
Remark.
তার বিশ্লেষণ করব এবং এটাকে কিভাবে আরও কমিয়ে আনা যায় সেই বিষয়ে আমরা ব্যাখ্যা চাবো তাদের কাছে যে কী কী কারণে এই যে রিফান্ডগুলো হচ্ছে, রিফান্ড কেন হচ্ছে, কি কারণে হচ্ছে এবং প্যাসেঞ্জার আসলে কি সমস্যা বোধ করছে, আমরা এই বিষয়গুলো দেখব। এবং সেই সাথে আমরা নতুন এক ফ্যামিলি যারা যেহেতু ফ্যামিলি ট্রাভেল করছে এখন এয়ারপোর্টে ব্রিফিং কাউন্টারে আমরা ফ্যামিলিদের জন্য আলাদা ব্রিফিং কাউন্টার চালু করতেছি। লয়্যালটি ক্লাব যারা মেম্বার আছেন, আমাদের বয়স্ক হুইল চেয়ার যারা আছেন তাদের জন্য, বিজনেস ক্লাসের জন্য, সবার জন্য আলাদা কাউন্টার থাকবে। সে কাউন্টারের মাধ্যমে আমাদের এখানে জিএসের যে স্টাফ আছে তাদের গাইডেন্সের মাধ্যমে তাদেরকে আমরা উত্তরোত্তর সেবা দেওয়ার জন্য আমাদের সর্বাত্মক প্রচেষ্টা থাকবে।